ভাই শুনলাম বাজারে নাকি নতুন ডিভাইস চলে আসছে, মাসে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট গ্যাস সেভ করবে। এটা কোনটা?
জি জি ভাই, এই যে এটা, জি এইটা আপনার এক মাসের রান্না, যেটা আপনি এক মাস করছেন, এটা ইউজ করার পরে দুই মাস ইউজ করবেন।
এইটা, এটা দিয়ে
এই দেখেন দুই মাস ব্যবহার করা যাবে।
দুই মাস ব্যবহার করা যাবে।
এটা হচ্ছে গ্যাস সেভার।
ওরে খুবই চমৎকার, দেখেন একদম যে কোনো চুলায় বসবে এটা।
যে কোনো চুলা, আপনার অনেক চুলা আছে স্কোয়ার, এটা হচ্ছে গোল, স্কোয়ার গোল যেটাই হোক আপনার ওই চুলার মধ্যে এটা বসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গোল। এই যে এক্সট্রা করলাম ঘাটও কয়েকটা দেওয়া আছে না?
এক্সট্রা গার্ড দেওয়া আছে একটা চুলার মধ্যে।
না মানে
যখন আপনি এটা ছাড়া থাকবে, হ্যাঁ, তখন আলোটা এভাবে থাকবে, ছড়ানো থাকবে।
হুম হুম
এই যে এই যে এদিকে কাছে আসেন, দেখেন এই যেখানে দেখছেন টাইটলি এই লক দেওয়া আছে আর কি, হ্যাঁ, বাতাস নড়াচড়া করবে না।
ছড়ানো থাকবে। জি জি জি, লক দেওয়া আছে, কোনো প্রকার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি পাতিল বসাইলে ডিরেক্টলি পাতিলের আগুনটা ডাইরেক্ট ডাইরেক্ট যাবে আর কি, আগুনটা ডাইরেক্ট পাতিলে লাগবে, আগুনটা ছড়াবে না, ডাইরেক্ট পাতিলে লাগবে।
ডাইরেক্ট পাতিলে লাগবে, মানে কোনো প্রকারে আগুনটা ছড়াবে না। আমরা এমনিতে দেখি যে এই জিনিসটা ছাড়া আমি একটু উঠাইলাম, হ্যাঁ এই জিনিসটা ছাড়া গেলাম আগুনটা ছড়ায় যায়, সেক্ষেত্রে গেলাম রান্না খুব সময় লাগে।
জি, ছত্রা যায়, ছত্রা যায়। রান্না অনেক সময় লাগে। আপনার ধরেন কোনো রান্না কোনো রান্না করতে তিরিশ মিনিট লাগে, ওই জায়গাটা লাগবে বিশ মিনিট থেকে পনেরো মিনিট, পনেরো থেকে বিশ মিনিট লাগবে।
হুম হুম মাত্র বিশ মিনিট লাগবে, পনেরো মিনিট লাগবে। তার মানে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট গ্যাস সাশ্রয় করতে পারবে,
হ্যাঁ, কোনো আলো তো আপনার সুইচ হবে না, কোনো জায়গায় যাবে না, এক জায়গায় থাকবে আর কি, একখানে থাকবে।
কোনো যাবে না, একখানে থাকবে, সরাসরি পাতি লাগবে। আপনি জিনিসটা আমি একটু নিচে করে দেখাচ্ছি, দেখেন কোনো প্রকারে ফাঁকা জায়গা নাই যে বাতাস ঢুকবে।
দেখেন
আমি যে পাঙ্খা ছেড়ে দিই এখন
বাতাস ফ্যান ছাড়লেও সমস্যা নেই, কিচ্ছু হবে না, আপনার আগুন নড়বেও না।
কোনো সমস্যা হবে না, নড়বেও না।
আপনি দেখেন না, যে এখান থেকে আগুনটা আটকে রাখছে, দেখছেন, এক্সট্রা কোনো জায়গায় যাবে না।
ওরে রে, এগুলোকে ভাই এটা কি, এগুলো কি প্রচুর হেভি হবে নি ভাই?
এখন প্রচুর হেভি, মানে এগুলা স্টিল প্লাস অ্যালুমিনিয়াম, আপনি রাফ ইউজ করতে পারবেন এগুলা দিয়ে, যেমন চাই বলে কিচ্ছু হবে না এগুলো।
ওরে রে, কিচ্ছু হয় নাই।
আমরা নিজেরা ইউজ করি, আমাদের আমাদের নিজের বাসায় আমি গ্যাস সিলিন্ডার ইউজ করি। হ্যাঁ, আমি আগে এক মাস চালাতাম একটা গ্যাস সিলিন্ডার, ছোট পরিবার, কিন্তু এখন এটা লাগানোর পরে প্রায় আমার বিশ দিন বাড়ছে, আরও বিশ দিন বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ দিন বাঁচছে, অনেক গ্যাস সাশ্রয় হয়।
হ্যাঁ, অনেক অনেক গ্যাস সেভ হয় এটা দিয়ে।
ওরে
আপনি নিতে পারেন, অনেক মানে ভালো একটা প্রোডাক্ট আসছে, এই এই নতুন আমরা নিয়ে আসছি,
এই দেখেন দর্শকরা, দেখেন আপনারা জিনিসটা দেখেন কত সুন্দর একটা জিনিস, যে এটা ইউজ করার পরে মাসে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট এবং পঞ্চাশ পার্সেন্ট গ্যাস সাশ্রয় হবে, কোনো প্রকারে বাতাস এখানে লাগবে না, সরাসরি পাতিলের মধ্যে আগুনটা লাগতেছে।
গ্যাস সাশ্রয় হবে।
সেক্ষেত্রে হলো আপনারা নিজেরাও জানেন যে রান্না খুব তাড়াতাড়ি হবে।
আমি চাই যারা গ্যাস সিলিন্ডার ইউজ করে প্রত্যেক জনের বাসায় এগুলো নিয়ে রাখেন।
জি জি,
আপনার গ্যাস সেভ যদি না হয় তখন বলবেন যে ভাইয়া আপনারা বলছেন।
খুবই চমৎকার। ঠিক আছে, কে কে কোথার থেকে কে কোথার থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা সবাই জানান।
হ্যাঁ, হুম, এটা হচ্ছে স্টিল প্লাস অ্যালুমিনিয়াম, কোয়ালিটি খুব গুড কোয়ালিটি আর কি, বুঝছেন, জিনিস কোয়ালিটি একশো একশো ভালো আর কি।
জি, অ্যালুমিনিয়ামের গুড কোয়ালিটি না? ওরে খুবই চমৎকার।
আমি তো আমি তো বললাম প্রত্যেকটা বাসায় এটা থাকা উচিত আর কি, যারা গ্যাস সিলিন্ডার ইউজ করে আর কি, প্রত্যেকটা বাসায় রাখা উচিত আর কি।
জি ভাই আছে, অবশ্যই অবশ্যই। জি জি জি, ওরে খুবই চমৎকার। যে কোনো পাতিল বসবে না, কোনো সমস্যা হবে না, যে কোনো চুলা বসবে, যে কোনো পাতিলও বসবে, কোনো প্রকার সমস্যা হবে না।
যে কোনো পাতিলে বসবে, যে কোনো চুলায় বসবে আর কি, যে কোনো চুলায় বসবে। হ্যাঁ, অত না, পাতিল তো আছেই।
ওরে তবে এটা ভাইরাল প্রোডাক্ট, সবাই বাজারে বলতেছে এটা ভাইরাল প্রোডাক্ট।
জি, ভাইরাল, অবশ্যই ভাইরাল।
এই ভাইরাল প্রোডাক্ট আজকে আপনি
এটা সচরাচর আপনি সব জায়গায় পাবেন না, এটা আমরা নিজেরা ইম্পোর্ট করছি চায়না থেকে, আমরা নিজেরা ইম্পোর্ট করছি।
পাবেন না, পাওয়া যা পাওয়া যায়ও না, নিজে ইম্পোর্ট করছেন।
হ্যাঁ, এই যে চায়না, অবশ্যই চায়না।
ও এটা কি চায়না? ওরে রে খুবই চমৎকার। আপনারা দেখেন দর্শকরা, যার লাগবে এখনই অর্ডার করে ফেলুন। ভাই অর্ডার করার সিস্টেম নাকি আপনাদের?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের ঢাকা থেকে, ঢাকাও হয়, ঢাকার বাইরেও হয়, সম্পূর্ণ ডেলিভারি হচ্ছে cash on delivery.
সারা Bangladesh cash on delivery,
আগে আপনি প্রোডাক্ট পাবেন, তারপর টাকা দিবেন, আগে কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
কোনো টাকা অগ্রিম লাগবে না। যে আপনারা যা যেখান থেকে ল্যাপটপ দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনি imo WhatsApp আছে, imo WhatsApp দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
দেখেন,
ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার অবশ্যই পুনরায় নিতে পারবেন, কোনো প্রকার টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
নিতে হবে
মাল আপনি হাতে পাবেন, দেখবেন, তারপরে টাকা দিবেন।
ক্যাশ অন ডেলিভারি, হাতে পাবেন।
জি ভাই, আপনার এখানে তো আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এটা কি জিনিস?
জি, এটা হচ্ছে সেফটি রেগুলেটর।
সেফটি রেগুলেটর, এটার কাজ কি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডেনমার্কের, ডেনমার্কের সেফটি রেগুলেটর।
ডেনমার্কের।
হ্যাঁ, এটা আমরা যে বাজারে নর্মাল ইউজ করি, এটা হচ্ছে শুধু রেগুলেটর।
ওরে রে, হ্যাঁ হ্যাঁ জি ভাই, যারা রেগুলেটর মানে নর্মালি সবসময় ইউজ করে থাকে, এটা থাকে, এটা এটার ভিতরে পার্থক্য কি ভাই?
হুম, একটা রেগুলেটরের কাজ কি, আপনার এখান থেকে গ্যাস রেগুলেট করে আপনার চুলায় দিবে, ঠিক না?
জি জি জি
এটার কাজ হচ্ছে আপনার যদি গ্যাস পাইপে কোনো লিকেজ থাকে, কোনো ফাটাছেঁড়া থাকে, ডাইরেক্ট আপনার গ্যাস সিলিন্ডার অফ করে দিবে, অফ করে দিবে।
জি জি ডাইরেক্ট অফ হয়ে যাবো।
হ্যাঁ, এটা হচ্ছে চারটা কাজ।
চারটা গাছ।
প্রথমত হচ্ছে আপনার যে এটা যখন লাগাবেন তখন টাইটলি লক হয়ে যাবে, যে আমরা লাগাইছি দেখেন, যত যতটা টানবেন যত টানবেন খুলবো না।
জি জি লক হয়ে যাবো। জি এই যে দেখি তো, এটা দেখি তো, সমস্যা না। আবে এটা কি দেখছে যে এখানে ফুল দেখা হচ্ছে মিটারে?
আমি আমি এই বলছি আর কি, চারটা কাজ না, একটা হচ্ছে এই টাইটলি লক, একটা হচ্ছে যে অন অফ করার সুইচ আছে, যে অন অফ করতে পারবেন।
জি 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 টাইটলি লক, অন অফ করার সুইচ আছে না?
হ্যাঁ, আর তিন নম্বর হচ্ছে যে মিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি হ্যাঁ মিটারে আপনি যখন দোকান থেকে গ্যাস সিলিন্ডার আনবেন, হ্যাঁ, তখন দেখবেন আর কি যে কতটুকু গ্যাস দিছে, আপনাকে ফুল দিছে।
মিটার, হ্যাঁ মিটারের কাজটা কি জানতে চাচ্ছি। জি জি মানে চুরির দিন শেষ এক কথায়।
হ্যাঁ, চুরির দিন শেষ, অবশ্যই অবশ্যই।
অনেক সময় অনেকে মনে করেন গ্যাস কম দেয়।
অনেকেই বলে, অনেকেই দেয়, ধরেন বারো কেজি না ছয় কেজিটা দিলে আপনি বুঝবেন না, কেন বুঝবেন, বুঝবেন না তো।
জি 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 বোঝা যায় না।
এটা দেখলে দেখেন যে এখন ফুল দেখাতেছে, দেখছেন
ওরে রে, ঠিকই দেখি তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যেখানে গ্যাস ফুল দেখাচ্ছে, তার মানে কি যদি কোনো গ্যাস সিলিন্ডার গ্যাস কম থাকে এখানে বলে দিবে যে এটা কত গ্যাস আছে, তার মানে চুরির দিন শেষ, কেউ সিন্ডিকেট চুরি করতে পারবে না।
ফুল আছে, কতটুকু গ্যাস আছে। হ্যাঁ,
দর্শক আপনার যাদের এই ডিভাইসটা লাগবে সবাই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অর্ডার করে ফেলুন। আর ভাইয়ের সাথে যে এই ডিভাইসটা গ্যাস সেফটি ডিভাইস যেটা বলা হয় গ্যাস সেফটি ডিভাইস, এটা লাগলে এটা এটা ভাই এটা কীভাবে দাম দিবেন আজকে?
হুম জি,
এটা অফার প্রাইস দিতে হবে আমার দর্শকদের জন্য।
এটা হচ্ছে ডেনমার্কের প্রোডাক্ট, আমাদেরই অনেক, হ্যাঁ একবারে খুদাই করে লাগাচ্ছে।
ডেনমার্ক প্রোডাক্ট একদম খোদাই করা লেখা আছে না, এখানে খোদাই করা লেখা আছে
আমি একটা জিনিস দেখাই, ওদের কিন্তু এ দেখেন চল্লিশ প্লাস মিলিয়ন ওদের ফ্যামিলি আর কি।
চল্লিশ প্লাস মিলিয়ন, মানে বুঝতে পারছেন যে কি পরিমাণ মানুষ এটা ইউজ করতেছে,
এই যে দেখেন, ওই যে কিউআর কোড দেওয়া আছে, স্ক্যানার আছে, টেলিফোন নাম্বার আছে, ইমেল ইমেল আছে, স্ক্যানার আছে, আপনার প্রোডাক্টের সিরিয়াল নাম্বার সহ আছে আর কি।
কি করে দেখে সব সব দেখতে পারবেন, স্ক্রিনে সব করতে পারবেন।
এই যে I IGD IGD ব্র্যান্ডের, আইজিডি ব্র্যান্ডের ডেনমার্কের প্রোডাক্ট, সেফটি রেগুলেটর,
ভাইয়া আপনার এখানে দেখা যাচ্ছে অনেক product. জি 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 আইজিডি ব্র্যান্ডে ডেনমার্কে। আপনাদের এখানে তো ভাই দেখা যাচ্ছে অনেক প্রোডাক্ট।
অনেক ইউজ পরিমাণ প্রোডাক্ট আর কি।
জি এই আপনারা কি ভাই হোলসেল বিক্রি করে থাকেন?
যে কেউ যদি হোলসেল নেয়, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখেন দুইটা নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করবেন, ওখানে প্রাইস বলে দিব, ওখানে হ্যাঁ পাইকারি।
হোলসেল পাইকারি সব বিক্রি করেন। যে খুচরা দামটা আছে কত দিবেন?
আপনি
এটা ধামাকা দাম দিবেন ভাই, পানির দামে দিয়ে দিবেন।
দুইটা মিলে দিব না একটা একটা করে দিব?
কেউ যদি সিঙ্গেল নিতে চায় সেটা আগে বলেন, পরে আপনি পরেরটা বললেন।
আপনার যে ইয়া সেফটি ডিভাইস ইয়া যেটা হচ্ছে আপনার গ্যাস সেভ করে, হ্যাঁ এটা আপনার জোড়া পড়বে পাঁচশো টাকা মাত্র, মাত্র পাঁচশো টাকা জোড়া পড়বে।
গ্যাস সেফটি করে, হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা
সারা Bangladesh cash on delivery, আগে টাকা দিবেন তারপর জিনিস নেবেন।
cash on ডেলিভারি।
ডেলিভারি চার্জ হচ্ছে আপনার, হ্যাঁ ডেলিভারি চার্জ
আগে প্রোডাক্ট দেখবেন পরে টাকা দিবেন। ক্যাশ অন ডেলিভারি মানে হলো আগে পণ্য নেবেন তারপর টাকা দিবেন। আর এই এটা এটার দামটা কত ভাই?
এটা হচ্ছে একবারে আপনারা বলেন কত হইতে পারে এটা?
এগুলো ভাই এটা তো গ্যাস সেফটি ডিভাইস, এটা যদি হাজার টাকাও দাম হয়, যদি এটা দশ থেকে বিশ হাজার টাকা হয় তাও মানুষ কিনবে। তো আপনি এমন একটা দাম দেবেন সবাই কিনতে পারে,
এটা যদি এটা যদি পাঁচ হাজার টাকাও হয় এটা নেওয়া দরকার।
তাও মানুষ কিনবে।
আমি আপনাকে দেখাইতে পারি, এটা চাইলে কেটে দেখাইতে পারি, কথা বলছেন?
না না দেখেন একটু দেখেন লাইনে যারা আছে দেখেন,
এটা দেখাবো আমি আপনাদের দেখাইছি, যেহেতু সব ওকে আছে আমি দেখাই।
দেখেন আপনাদের মাঝে এখন এই চলন তো গ্যাসের চুলার থেকে পাইপ কেটে ফেলবে।
জ্বলন্ত চুলা, এই দেখেন, এটা
দেখেন এখান থেকে সরাসরি আগুনটা কেটে ফেলবে, বলে চুলাটা বন্ধ হয়ে যাবে।
এই দেখেন,
আপনারা একটু দেখেন, এই দেখেন সে কি কাজ করতেছে, কি বন্ধ হলো ভাই?
দেখছেন বন্ধ হয়ে গেছে।
কোনো গ্যাস নাই।
এটার কাজ কি আমি আপনাকে তো তিনটা বললাম, এটার মে এই দেখেন,
ও রে রে, দিতে ভাই পানিতে দেন তো, পানি পানিতে দেন তো, দিতে গ্যাস বেরোচ্ছে নি। ও কোনো গ্যাস বাইতেছে না, কোনো গ্যাস নাই।
আমি তো আপনাকে আমি তো আপনাকে তিনটা বললাম না, মেন কাজ হচ্ছে এটা, এটা হচ্ছে সেন্সর আর কি।
জি জি জি
এখানে একটা সেন্সর আছে যে গ্যাস লিক হয় কিছু হয় সাথে সাথে এটা আপনাকে গ্যাস অফ করে দিবে।
জি জি,
এই দেখেন, আপনাকে ম্যাচও মেরে দেখায়, দেখেন, দেখছেন কিচ্ছু নাই, নাই নাই তো গ্যাসই তো নাই, এরকম করে থেকে বুঝছেন।
ও রে রে, খুবই চমৎকার ভাই, দেখে সাবধান, কিচ্ছু হয় নাই। ও রে রে, খুবই চমৎকার ভাই। এটা দামটা একটু আজকে অফার পেয়ে যাবেন, সবাই যদি নিতে পারে ভাই।
সারা বাংলাদেশ আপনার ডেলিভারি করব, দাম পড়বে একদম কোনো ইয়া না, বারোশো পঞ্চাশ টাকা পড়বে ফিক্স, মাত্র বারোশো পঞ্চাশ টাকা cash on delivery.
জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওরে cash on delivery সারা বাংলাদেশ দেওয়া যাবে।
হ্যাঁ, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
যারা আপনি নিতে চাচ্ছেন দেখেন, এই কোনো টাকায় অ্যাডভান্স করা লাগবে না।
আর দুইটা মিলে আপনার বারোশো পঞ্চাশ আর হচ্ছে পাঁচশো, সতেরোশো পঞ্চাশ টাকা আছে।
পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা আসে,
দুইটা দুইটা নিলে যদি কম্বো নেন সতেরোশো টাকা পড়বে, মাত্র সতেরোশো টাকা পড়বে।
মাত্র সতেরোশো টাকা, দুইটা নিলে সতেরোশো টাকা পড়বে।
জি,
ওর খুবই চমৎকার। তো ভাই আজকে এই পর্যন্ত ভাই, আর ল্যাপটপ বেশি বড় করবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।